আমাদের এই বদলি নিয়ে যে তালবাহানা চলতেছে উপর মহলে, তারা আমাদের এই বদলিকে অবগত জানানো বা এই বদলি বিষয়ে যে প্রজ্ঞাপন জারি আছে সেই প্রজ্ঞাপন অনুযায়ী আমাদের বদলি কার্যক্রম করার জন্য আমরা আজকে এখানে সমবেত হয়েছি। ষষ্ঠ গণবিজ্ঞপ্তির আগে আমাদের বদলি দিতে হবে। আমাদের একটাই উদ্দেশ্য, আমাদের ন্যায্য দাবি, আমাদের বদলি করাইতে হবে। দুঃখের কথা আর কি বলবো, নিজ বাড়ি থেকে অনেক দূর দূরান্তে চাকরি করতেছি, যেখানে দেখা যায় যে টাকা আমাদের স্যালারি দেয় সে টাকা দিয়ে আমাদের কোনো কিছুই হয় না। বাবা মা যদি অসুস্থ হয়, না পারি বাবা মাকে টাকা দিতে, না পারি নিজে চলতে, না পারি নিজের সন্তানকে দেখতে। ওনারা জানেন যে আমরা কষ্টে আছি, ওনারা মানেন, কিন্তু আমাদের এই দাবি দেওয়াগুলা বাস্তবায়ন করেন না। কেন করেন না? কোথায় ঘাটতি আছে সে জিনিসটা খুঁটে এবং সেটাকেই দেখার অনুরোধ জানাচ্ছি। এবং ষষ্ঠ গণবিজ্ঞপ্তির আগেই আমাদের বদলি কার্যক্রম করার জন্য অনুরোধ জানাচ্ছি কর্তৃপক্ষের কাছে।